Barak Darpan নিউজে আপনাদের স্বাগত। বিহাড়া চতুর্থ খণ্ড চোদ্দোশো একাশি নম্বর জসিরাবাদ নিম্ন প্রাথমিক বিদ্যালয়ে Girls Toilet নির্মাণের দুর্নীতির অভিযোগ। দু হাজার কুড়ি একুশ অর্থ বছরে দু লক্ষ চল্লিশ হাজার টাকা গার্লস টয়লেটের নামে বরাদ্দ হয়, কিন্তু তৎকালীন বিহাড়া গাঁও পঞ্চায়েতের কনস্ট্রাকশন কমিটির সচিব ছিলেন গাঁও পঞ্চায়েতের প্রাক্তন সচিব সাবির আহমেদ লস্কর। তার নেতৃত্বে বিদ্যালয়ের গার্লস টয়লেটের নির্মাণ কাজ আরম্ভ হয়। সম্পূর্ণ নয়ছয় করে এই কাজ অর্ধসমাপ্ত রেখেই বরাদ্দ টাকা সরকারের পুঁজি থেকে হাফিজ করে দেন প্রাক্তন গাঁও পঞ্চায়েত সচিব সাব্বির আহমেদ লস্কর। এই কাজের অস্থায়ী ঠিকাদার ছিলেন গাঁও পঞ্চায়েতের পিআরআই সদস্য দিলবার আহমেদ। তৎকালীন বিহাড়া গাঁও পঞ্চায়েতের সভাপতি ছিলেন বাহারুল ইসলাম আর বিদ্যালয়ের প্রাক্তন সভাপতি ছিলেন রইস উদ্দিন। এদিকে অর্ধসমাপ্ত কাজের অভিযোগ পেয়ে প্রাক্তন পিআরআই সদস্য দিলবার আহমেদের সাথে যোগাযোগ করিলে তিনি জানান, যে টাকা সচিবের কাছ থেকে পেয়েছেন তা দিয়ে কাজ করা হয়েছে, বাকি টাকা সচিব না দেওয়ার কারণে কাজ সম্ভব হয়নি। এই ব্যাপারে অভিযোগকারীদের সাথে দিলবার আহমেদ সঙ্গ দেবেন বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। এই জায়গাটার নাম কি?
এই জায়গার নাম হইল কি বিয়াড়া পার্ট ফোর সরিষাকুড়ি চোদ্দশো একাশি নং জসিরাবাদ এলপি স্কুল।
আচ্ছা, কিতা হয়েছে আপনার অভিযোগ?
আমরা অভিযোগ হইল গিয়া এখানে দুই হাজার একুশ বাইশও একটা স্কিম আমরা জিপি প্রেসিডেন্টে আমরা এখানে আইসো নাই, আমরা তার লোকের সহযোগিতা করিয়া তাই আমরা টয়লেট এই দুইটা আসলো না, এই সময় এই দুইটা আসলো না, আমরা একটা দেওয়ার লাগে তার কাছে অনুরোধ করলাম। তারপরে তাই একটা স্কিম দিয়ে পাস করছো, করিয়া এখানে কাজ আরম্ভ করছে। বিভিন্ন এই দুইটা আরম্ভ হয়ে গেছে কাজর, আর এইটা তারা কাজ করে না, কাজ করে না। তারপরে আরেকজন মানুষে হে একটা কমপ্লেন করছে, করার বাদে ওটা বারোই আইস, বারোনির বাদে তারা সামান্য একটু কাজ করছে, করার পরেও তারা আমরা সুযোগ দিছি ওটা ওটা কমপ্লিট করিলা আইয়া এ কমপ্লেন করে না। আমরা মিটিং ডাকিলে মিটিং ডাকিলে তারে আমরা খবর করি, হে আয় নাই।
খে তার নাম কিতা?
তার নাম হইল গিয়ে আমরা পিআরআই মেম্বার আসলো আগের কমিটির কিতা দিলওয়ার হোসেন, হে হে কাজটা করাইছে।
আচ্ছা,
আর স্কুল কমিটির প্রেসিডেন্ট একজন আসলো, তাই সঙ্গে যদি কিছু তখন তানরে জিজ্ঞাসা করলে কোনো সময় তানোর তাই তো স্টামর ভিতরে তাই এখানে আর ওখানে কাজ করাইছে, তাই কিছু কিছু জানতে পারেন, কোনো কারণবশত তানরে জিজ্ঞাসা করলে কিছু ডাটা পাইবা। আমরা তো প্রেসিডেন্ট নাই, আমরা সদস্য হিসাবে আমরা কিছু যা জানি ওইখানে ওভাবে ও যেই ফর্মুলা কাজ রয়েছে কত টাকার স্কিম আপনি দেখিয়ে যান, স্কিমের হিসাবে কাজে সকলতাই যদি মিল খাইলা তো আমরা এখানে অভিযোগ করার কোনো অসুবিধা নাই। আর যদি এখানে মিল হয় না তে আমরা কাজটা কীভাবে সম্পূর্ণ পূরণ পুরা হইবার লাগে আমরা ওই
এই কাজটা না হওয়ার কারণে আপনার ক্ষতি কিতা হয়?
এই কাজটা না হওয়ার লাগিয়ে তো ক্ষতি ওখানে আমরা জাগার কিছু এক নম্বর জায়গাটা এখানে আমরা যদি এটা হইতো না, যদি আমরা এই যে বর্তমানে যে আমরা রান্দা করাইছে এটার ব্যাপারে নিয়ে আরো চার পাঁচ হাত ওদিকে সরাইতে পারলাম না। সরাই আমরা স্কুলের যে জায়গাটা আছে এখানে আমরা আগে আসলে খালি পাঠশালা শুধু, ওখানে ওখানে ইয়া ঢুকি গেছে, এখানের লগে এমইও ইয়া ঢুকি গেছে। এমই ঢুকা দুইটা স্কুলের এই জায়গার যে প্রবলেম, এই জায়গায় আমরা কোনো ভবিষ্যতে যদি এমই স্কুলের জায়গার আয় এখানে কোনো বিল্ডিং আয় যদি, তে আমরা জায়গা শর্ট মারবো। ইখানোর কারণে ওখানে যদি আমরা এই শর্টের কারণে আমরা কিছু অভিযোগ।
কইছি দেখো, লেট্রিন যারা বানাইছে, পুরানা সেক্রেটারি পিআরআই মেম্বার দিলওয়ার, এই স্কুলের প্রেসিডেন্ট হিসাবে রইসুদ্দিন একজন আসলা, এক্স পজিশন টাইম পুরানা, অথচ সেক্রেটারি স্কুলের আসলা, তারা পিআরআই মেম্বারের দ্বারা কাজ হয়েছে। হয়তো তার সেক্রেটারি লই কিলা সম্পর্ক, জিপি প্রেসিডেন্ট বাহারুল ইসলামের লই কিলা সম্পর্ক, এটা তো আমরা কইতে পারি না। কিলা করিয়া তারা খাসটা করছেন। খাসটা হইলো দুই লাখ চল্লিশ হাজার পাঁচশো টাকা। খাজর স্যাংশন হইল তোমার বিশ একুশের ভিতরে এই খাসটা হইছে। টাকাটা তারা সারা উড্ডল খার অ্যাকাউন্টের মাধ্যমে দিলাইছে। তখন আমরা নেটো থেকে কপি লইয়া দেখা যায় খাসটা শেষ, কিন্তু খাসটা টোটাল হইব ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার খাস করাইছে তারা। এই পয়সাটা তারা নিচে একটা ট্যাঙ্কি আছে, এই ট্যাঙ্কি আর যে মানে বর্তমানে যতটা করছে সারাইও মিলাইয়া চল্লিশ হাজার টাকা টাকার কাম।
ট্যাঙ্কি উঙ্কি বানাইছিল।
মিস্ত্রি যে কাজ করছে আমরা গ্রামের, হেও আবার পনেরো হাজার টাকা পাইতো, এইগুলো পাইছে না।